নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আজকে আমি বানাবো দই। বাড়িতে আমি কিভাবে দই বানাচ্ছি সেটার জন্য তোমাদের কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। আর এখন কিন্তু খুবই গরম পড়েছে, এই গরমের সময় দুপুরে যদি একটু দই থাকে তাহলে কিন্তু পুরো খাওয়াটা জমে যায়। আর তার জন্যই কিন্তু তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে আমি কিভাবে দইটা বানাচ্ছি। এখানে আমি উনুনটা ধরিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ কত সুন্দর উনুনটা ধরে গেছে। এবার আমি কড়া বসিয়ে দেব। বন্ধুরা, এখানে কিন্তু আমি আমুল গোল্ড নিয়ে নিয়েছি দু প্যাকেট। এই আমুল গোল্ড দিয়ে আজকে আমি দইটা বানাবো। এখন আমি কড়াতে দুধটা ঢেলে দেব। এখানে আমি দু প্যাকেটই দুধ ঢেলে দিলাম কড়ার মধ্যে। আর অর্ণব দেখো থামস আপ নিয়ে বসেছে। ভীষণ গরম পড়েছে, গরমের মধ্যে থামস আপ না হলে অর্ণবের চলছে না। ও জীবন ঠান্ডা করার জন্য থামস আপটা খাচ্ছে এখন বসে বসে। বন্ধুরা, এখানে কিন্তু আমার দুধটা ফুটে গেছে, একদম পুরো ভালোভাবে ফুটে গেছে। এখন এখানে আমি ছটা এলাচ ফাটিয়ে নিয়েছি, এটা এখন দুধের মধ্যে দিয়ে দেব।
আর মা, দই কখন হবে আমাকে দেবে তো?
দেবো দেবো দাঁড়া, হোক হলে তোকে আগে দই দেবো। আর অর্ণব কিন্তু এখানে দই খাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। ও দই কখন হবে আর ও দই কখন খাবে। ও দই খেতে কিন্তু ও দই খেতে কিন্তু খুব ভালোবাসে।
আমি টক দইও খাই, আমি টক দইও খাই।
ও টক। বন্ধুরা, এখানে কিন্তু আমার দুধটা অনেকটাই মরে গেছে। এবারে কিন্তু আমি এখানে দেব দু প্যাকেট গুঁড়ো দুধ। দশ টাকা দামি যে বাজারে দুধের গুঁড়োগুলো কিনতে পাওয়া যায় সেই রকম আমি দু প্যাকেট নিয়ে এসেছি। সেই দু প্যাকেট গুঁড়ো দুধ আমি এর মধ্যে দেবো, তাহলে কিন্তু এই দইটা খেতে খুবই ভালো লাগবে। সেই জন্য গুঁড়ো দুধটা কিন্তু অবশ্যই তোমরা বাড়িতে বানালে গুঁড়ো দুধটা দেবে। আর এখন কিন্তু অনেক গরম পড়েছে, গরমের সময় কিন্তু টক দই খাওয়া খুব ভালো। টক দই হোক মিষ্টি দই হোক, দইটা কিন্তু খাওয়া খুব ভালো। গরমের সময় পেট ঠান্ডা করে দই খেলে। সেই জন্য তোমাদেরকে বলছি কিন্তু তোমরা বাড়িতে অবশ্যই বাচ্চাদের থেকে বাচ্চা থেকে শুরু করে বড়রা সবাই দই কিন্তু বাড়িতে খাবে। আর তোমরা বাড়িতে বানিয়ে খাওয়ার চেষ্টা করবে। আর আমি দেখো কিভাবে দইটা বানাচ্ছি, তোমরা বাড়িতে অবশ্যই এরমভাবে বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে বা দইটা কেমন খেতে হয়েছে, দোকানের মতো না অন্যরকম। পুরো দোকানের মতো কিন্তু খেতে হয় এই দইটা। এখন আমি এইখানে এই যে গুঁড়ো দুধটা ঢেলে নিয়েছি, গুঁড়ো দুধটা কিন্তু আমি এখন দুধের সাথে একটু মিশিয়ে নেব, নিয়ে আমি এই দুধের মধ্যে ঢেলে দেব। আমি কিন্তু গুঁড়ো দুধটা এখানেই অল্প অল্প করে দিয়ে দিচ্ছি আর এরকম করে নাড়বো। এইভাবে কিন্তু আমি গুঁড়ো দুধটা পুরো এই লিকুইড দুধের মধ্যে মিশিয়ে নেব।
একবারে কিন্তু ঢেলে দেব না, অল্প অল্প করে দেবো আর অল্প অল্প করে এইভাবে মিশিয়ে নেব। আমার কিন্তু পুরো দুধটা দেওয়া হয়ে গেছে। বন্ধুরা, এখানে কিন্তু আমার দুধের কালারটা অনেক চেঞ্জ হয়ে গেছে আর দুধটাও আমার অনেক ঘন হয়ে গেছে মরে গিয়ে। এখন এবার আমি এটা ঢেলে রাখবো। তারপরে আমি কিন্তু চিনিটা লাল করে দুধের মধ্যে দেব। দোকানে যেমন মিষ্টি দই একটু লাল লাল হয়, আমি সেরকমই কিন্তু বানাবো। বন্ধুরা, এখন আমি দুধটা কিন্তু ঢেলে নিয়েছি আর কড়ার মধ্যে আমি অল্প জল দিয়ে দিয়েছি। এখন আমি যতটা চিনি লাগবে দইয়ের মধ্যে ততটা কিন্তু আমি চিনি জলের মধ্যেই দিয়ে দেবো। বন্ধুরা, এখানে কিন্তু চিনিটা আমার একদম লাল হয়ে গেছে। এবারে কিন্তু আমি অল্প অল্প করে দুধটা দিয়ে দেব। অল্প অল্প করে আমি এখানে কিন্তু দুধটা দিয়ে মিশিয়ে নেব। আমি কিন্তু সব দুধটা এখন কড়ার মধ্যে আবার ঢেলে দিয়েছি। আর দুধটা আমার কত সুন্দর লাল লাল হয়ে গেছে একদম। বন্ধুরা, এখানে কিন্তু আমার দুধটা কতটা লাল হয়েছে দেখো। আমার দুধটা কিন্তু পুরো দোকানের মতো দইটা হবে। আমি এইভাবে কিন্তু লাল করে নিয়েছি। এইবারে কিন্তু আমি এই জামবাটির মধ্যে ঢেলে নেব, নিয়ে আমি দুধটাকে ঠান্ডা করে নেব। এখানে কিন্তু আমি দুধটা ভালো করে ঠান্ডা করে নিয়েছি আর দুধের কালারটা কত সুন্দর হয়েছে। ওপরে একটা সর পড়ে গেছে, এটাকে আমি ভালো করে গুলিয়ে নেব দুধটাকে। বন্ধুরা, আমি দুধটাকে ভালোভাবে এইভাবে গুলিয়ে এরমভাবে গেজো গেজো করে নিয়েছি, ফেনা ফেনা টাইপের হয়ে গেছে। এখানে আমি দই নিয়ে এসেছিলাম সাজা দেওয়ার জন্য, সেই টক দইটা আমি এখন গ্লাসে নিয়ে নিয়েছি এক চামচের মতো। এটাকে আমি একটু ভালো করে ফেটিয়ে নেব। এইবারে আমি কিন্তু এই দইটাকে দুধের মধ্যে দিয়ে দেব। দিয়ে দিয়েছি। এবার আমি এটা ভালো করে আর একবার ফেটিয়ে নেব। জোরে জোরে ফেটাবো না, এরম ভাবে গুলিয়ে নেব। এইবার আমি হাঁড়িতে ঢেলে দেব।
আমি এখন হাঁড়িতে ঢেলে দিচ্ছি। বন্ধুরা, এখানে কিন্তু আমি এই হাঁড়িটা নিয়েছিলাম, হাঁড়িটা পুরো ভর্তি হয়ে গেছে, এক হাঁড়ি হয়েছে। আর ওপরে এই যে ফেনা ফেনাটা আছে, এটা থাকলেই কিন্তু খেতে ভালো লাগে। এখন এটাকে আমি ভালো করে প্যাকিং করে রেখে দেবো সাত থেকে আট ঘন্টার মতো। বন্ধুরা, এবারে কিন্তু আমি এটা ভালো করে প্যাকিং করে নেব। প্রথমে একটা আমি কাপড় বিছিয়ে নিয়েছি, দিয়ে হাঁড়িটা বসিয়ে দিয়েছি। আর দেখেই কিন্তু আমার এখনই খেতে ইচ্ছা হচ্ছে, দইটা কখন জমবে মানে আমার শুধু অস্থির হচ্ছে খাওয়ার জন্য। এবার এরকম একটা ঢাকনা দিয়ে আমি চাপা দিয়ে দেবো প্লেট দিয়ে। এইভাবে এইভাবে কিন্তু আমি আস্তে আস্তে মুড়িয়ে রেখে দেবো, যাতে না এটা নাড়াচাড়া করা হয়। বন্ধুরা, আবার আমি একটা কাপড় বিছিয়ে নিয়েছি, এই কাপড়টাকে দিয়ে আবার ভালো করে আমি প্যাকিং করে দেব। এইভাবে কিন্তু আমি এখন আট ঘন্টার মতো রেখে দেব। বন্ধুরা, এখন কিন্তু আমি প্রায় ন ঘন্টা পরে তোমাদেরকে আমি দইটা কিরকম বসেছে সেটা খুলে দেখাবো, সেই জন্য নিয়ে চলে এসেছি। আর আমি এইভাবে কিন্তু প্যাকিং করে রেখেছিলাম পুরো কাপড় দিয়ে মুড়িয়ে। আমি এখন তোমাদের সাথে এটা খুলে দেখাচ্ছি কি দইটা কিরকম বসেছে। তোমরা দেখো, আমি কিন্তু কাপড়টা খুলে নিচ্ছি। আমি কিন্তু কাপড়টা খুলে নিয়েছি। এবারে কিন্তু আস্তে প্লেটটা সরিয়ে নিই। এই দেখো বন্ধুরা, কত সুন্দর আমার দইটা বসেছে, কত সুন্দরভাবে বসেছে দইটা। একদম পুরো দোকানে যেরকম দই হয় সেম সেই রকমই কিন্তু দইটা বসেছে। আর দেখতেও কত সুন্দর লাগছে। এটা আরেকটু সুন্দর করার জন্য আমি এখানে পেস্তা বাদাম নিয়েছি ছোট ছোট করে কুচিয়ে, এটা একটু ছড়িয়ে দেবো উপর থেকে। এভাবে আমি ওপর থেকে পেস্তা বাদামটা ছড়িয়ে দিয়েছি, দেখতে কিন্তু দেখো আরো সুন্দর লাগছে। এখন কিন্তু আমি দইটা কেটে তোমাদেরকে দেখাবো। আর অর্ণব তো কালকে থেকে ব্যস্ত হয়ে পড়েছিল, কখন দই খাবে কখন দই খাবে, এখন এসে বসে পড়েছে দই খাওয়ার জন্য। আমি কেটে তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দরভাবে ভেতরটা হয়েছে, আর ওপর থেকে কিন্তু পেস্তা বাদামটা ছড়িয়ে দিয়েছি বলে দেখতেও খুব সুন্দর লাগছে। এখন আমি এক সাইড দিয়ে এখান থেকে কেটে তোমাদেরকে দেখাই আগে।
এই দেখো বন্ধুরা, কত সুন্দর কিন্তু দইটা বসেছে। আর তোমরা দেখতে পাচ্ছ হাঁড়ির মধ্যেও কত সুন্দরভাবে দইটা হয়েছে, পুরো দোকানে যেমন হয় পুরো সেই রকমই কিন্তু হয়েছে। আর খেতেও হবে খুব সুন্দর। আমি এখানে দু চামচ কেটে নিয়ে নিয়েছি। এখন অর্ণবকে খাওয়াবো, খাইয়ে দেখে বলবে ও কেমন হয়েছে। আর এটা কিন্তু ফ্রিজে রেখে দিতে হবে এক ঘন্টার জন্য। আমি এখন অর্ণবকে খাওয়াচ্ছি। কেমন হয়েছে?
ভালো।
ভালো? আর অর্ণব তো বলেই দিয়েছে ভালো হয়েছে খেতে। বন্ধুরা, এইভাবে কিন্তু তোমরা বাড়িতে অবশ্যই বানিয়ে খেয়ে দেখবে। গরমের সময় তোমরা তো দোকান থেকে প্রায় কিনে খাও, কিন্তু বাড়িতে বানিয়ে খেলে কিন্তু আরো ভালো লাগে আর খুব ভালোও হয় খেতে, পুরো দোকানের মতো। আর অর্ণব কিন্তু নিয়ে খেয়েই যাচ্ছে প্লেট থেকে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। এখন মতো tata. Moumita yummy kitchen and ব্লগে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।